আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের শেখাবো মোবাইলের মাধ্যমে কিভাবে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করা যায় সেটা, এবং এক মিনিটের মধ্যে খুবই দ্রুতভাবে কীভাবে পাসপোর্ট সাইজের ছবি বানাতে পারবেন আপনারা, সেটাই আমি আপনাদের দেখাবো। তো চলুন শুরু করি। পাসপোর্টের ছবির জন্য প্রথমে আপনাকে গুগলে যেতে হবে। আমারটা যেহেতু আইফোন, তো আমি সাফারিতে ঢুকলাম। সাফারিতে ঢুকে আপনি লিখেন cut out dot pro, go. প্ল্যাটফর্মে এসে গেল। এখন আপনি এখান থেকে নিচে নামুন, পাসপোর্ট ফটো মেকার চাপ দিন। এখানে এখানে upload image, upload image, photo library. আচ্ছা, আমার বন্ধুর একটা ছবি আমি আপলোড করলাম। আচ্ছা, আমার বন্ধুর ছবি ছবিটি এসে গেছে। এখন এখানে দেখেন photo specification, size, Bangladesh passport, click করুন। ওখানে ব্যাকগ্রাউন্ড, আপনি ইচ্ছে করলে আপনার যে কোনো একটা কালার লাগিয়ে নিতে পারেন। তো সেটার জন্য আপনাকে কী করতে হবে, প্রথমে লগ ইন করতে হবে। আমি আমার ইমেল আইডি লগ ইন করে নিই, একটা মিনিট। এসে গেল, আমি লগ ইন করেছি। আপনারা এখান থেকে লগ ইন করবেন। আচ্ছা, এখন আপনি এটা যে কোনো আপনি কোটও ইচ্ছে হলে লাগা নিতে পারেন। আচ্ছা, এবার ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড আপনি নীল করে দেন, হয়ে গেল। এটা আপনি ডাউনলোড করে নেবেন। প্রথমে দেখে নিন ভিউ ঠিক আছে না, পাসপোর্ট সাইজ। আচ্ছা, এটা আপনি যে কোনো একজনের ইয়েতে পাঠিয়ে দেবেন অথবা ডাউনলোড করে রেখে দিতে পারবেন। সেভ ইমেজ, বাস হয়ে গেল আপনার পাসপোর্ট সাইজের ফটো হয়ে গেল। এভাবে আপনি ইচ্ছা করলে দেখেন আগে পরে এটাকে একটু এডিট করতে হবে আর কি। এই ছবিটা তো প্রথমে ভালো হয় না, এটা এটাকে আবার এডিট করে নিতে হবে, তাহলে হয়ে যাবে। তো এভাবে আপনারা আপনাদের পাসপোর্ট সাইজের ছবি খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।